কেউ যদি আমি নবী, আমি রসুল, আমাকে পাইতে চায়, সে যেন আমার আলীর দরজা দিয়ে আমাতে প্রবেশ করে। আমার দয়াল নবী বলেছেন, আমার পর্যন্তই আমার নবুয়তের যুগ শেষ, আমার পরে থাকবে বেলায়েতের যুগ, আর বেলায়েতের যুগে থাকবে পীর কামেল অলি আউলিয়া। যারা পীরের হাতে হাত রাখবে তারা আমার হযরত আলীর হাত পাবে, যারা হযরত আলীর হাত পাবে তারা দয়াল নবীর হাত পাবে, যারা দয়াল নবীর হাত পাবে তারা আমার আল্লাহর হাত পাবে। যেমন আমার বারেক শাহ বাবা, এরা হচ্ছে বেলায়েতের অলি। আমার সালাম শাহ, গনি শাহ, গাউসুল আজম মাইজভান্ডারী, এরা হচ্ছে বেলায়েতের অলি। তাই যারা এই অলি আউলিয়ার অন্বেষণ করে, এই বেলায়েতের পথে হাঁটে, তারা আমার দয়াল নবীকে পাবে, তারা আল্লাহকেও পাবে। তাই এখান থেকে আমি কোন বেলায়েত করছি? আমি বেলায়েতে কুবরা পালন করছি। বেলায়েতে কুবরা কায়েম করছে যারা, মজবুত থাকিয়া নিজের ইমান, তারপরে কাল ভয় তার চৈতন্য, মানুষ নয় সে সামান্য, জনম ধন্য করছে গিয়া ওলি আল্লাহর কাতারে।
সুবহানাল্লাহ।
তাই আমি বেলায়েতে কুবরায় পরিণত হয়ে আমি আপনার সঙ্গে পালাগান করছি। ও মনরে বেলায়েতে আবরার হাসিল করবা মন আমার, এমন ইবাদত করো বলি তোমারে।
ওরে এমন ইবাদত করো বলি তোমারে, ওরে এমন ইবাদত করো বলি তোমারে।
বেলায়েত লিখতে চারটি হরফ, বেলাম ইয়াতে, চারটি হরফ মিলে হয় বেলায়েত। চারটি হরফের অর্থ কি রয়ে গেছে? বেতে কি বুঝিয়েছে, লামে কি বুঝিয়েছে, ইয়াতে কি বুঝিয়েছে, তাতে কি বুঝাইছে? চারটা হরফ মিলে হলো বেলায়েত। বেতে তোমার ভূমণ্ড, ভূমণ্ডকে তোমার জানতে হবে। লামে হচ্ছে আদম, আদম, এই আদমকে তোমার জানতে হবে যে আদমের মধ্যে আমার আল্লাহ লুকায়িত আছে। আদমকে জানলে তোমার আল্লাহ জানা হবে, আদমকে জানলে তোমার নবী জানা হবে, আদম জানলে তোমার নিজকে জানা হবে।
ইয়াতে ইয়াতে
ইয়া এবং তে, ইয়া থেকে ইয়াতে ইয়াদ আল্লাহ। তুমি আল্লাহর প্রেমে আল্লাহর ভাবে তুমি বিভোর হয়ে থাকো, ফানাফিল্লা বাকাবিল্লায় পৌঁছে যাও। তেতে কি? তেতে হচ্ছে তৌহিদ করিয়া তুমি নিজকে নিজে চিনো, এমন ভাবে তুমি তৌহিদ করো, তৌহিদ করিয়া তুমি ফানাফিল্লা বাকাবিল্লায় গিয়া তুমি আল্লাহর সঙ্গে বিলীন হয়ে যাও।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে আমার বেলায়েতে চারটি হরফের চারটি ভাব আমি আপনাকে বুঝাইলাম। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, বেলায়েত লিখতে যেমন চারটি হরফ লাগে, নবুয়াত লিখতে চারটি হরফই লাগে। আপনি বলবেন নবুয়াত লিখতে কোন চারটি হরফ লাগে, কোন হরফের অর্থে কি বুঝিয়েছে? এই নবুয়াত কোথায় কিভাবে ছিল এটা থেকে আমি বলবো না, শুধু এই চারটি হরফের ব্যাখ্যাটা আপনি করলে এটা একা একাই বের হয়ে যাবে যে বেলায়েত কোথায় কিভাবে, নবুয়াত কোথায় কি ছিল। তো এবার আপনার কাছে যেহেতু ছোট্ট করে একটু কথা রাখলাম যে নবুয়াত লিখতে চারটি হরফ লাগে, কোন হরফে কি বুঝিয়েছে, এর ভাব ব্যাখ্যাটা কি আপনি বলবেন। আর একটু বিষয়, আপনি গানে বললেন, কথায় বললেন আমার দয়াল নবী নূরের নবী, বলছে না? আমার দয়াল নবী একটা সরষার মধ্যে আমার দয়াল নবী আছে। আমার দয়াল নবীর মাঝে যা বলে কয়ে শেষ করবার মতো না, সবকিছুই ঠিক আছে। তবে আমার দয়াল নবী যদি নূরের নবী হয়, আমার দয়াল নবী যদি মাটির তৈরি না হয়, তাহলে আমার দয়াল নবী এত শ্রেষ্ঠত্বের শ্রেষ্ঠ হয়ে তাহলে আমার দয়াল নবীকে কেন চারবার সিনাচাক করা হলো? কোন কোন দলিলে বলে, হাদিসে বলে তিনবার সিনাচাক করা হয়েছে, কোন কোন হাদিসে বলে চারবার সিনাচাক করা হয়েছে। যেই নবী আমার নূরের নবী, যেই নবী সৃষ্টি না হইলে আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র কোনো কিছু হইতো না, সেই নবীকে কেন সিনাচাক করতে হইল? তার ভিতরে কি এমন আবর্জনা ছিল যে আবর্জনাকে পরিষ্কার করবার জন্য তিন থেকে চারবার তার সিনাচাক করা হইল? এই একটি বিষয় আপনি খুলে বলবেন।
বিলায়েতের ইনসান দরদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানাতের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে গো।
মনরে বেলায়েত আবরার হাসিল করবা মন আমার, এমন ইবাদত করো আমি বলি তোমারে। বেলায়েত আবরার হাসিল করবা মন আমার, এমন ইবাদত করো বলি তোমারে। যেমন আল্লাহরে তুমি দেখতেছো, যেমন আল্লাহ তুমি দেখতেছো বাবা, দেখা নামাজ পড়তেছো,
আল্লাহ তুমি দেখতাছো, দেখা নামাজ পড়তাছো,
আল্লাহ তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো, ওই রূপ যদি না পারো যেন আল্লাহ দেখে তোমারে। নিজের ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে।
ও বিলায়েতের ইনসান, ও দরদ বিলায়েতের ইনসান, জানার মতো কইরা যান, জান্নাতের পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশার যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশার যদি পাইতে চাও মাওলা রে।
মনরে আল্লাহর রহমত তার নিয়ামত। আমার তরিকার ভাই আমার বারেক সারা শেখান দরদ রে, ও ওই আমার দরবারি ভাই, আল্লাহর রহমত তার নিয়ামত, সহি শুদ্ধ ইবাদত করই আমার তুতা পাখি। আমি বলি তোমারে সরকার রশিদের হয় কপাল মন্দ, রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ। রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ, পীরের সাথে নাই সম্বন্ধ, পৈরা মায়ার জালে। নিজের ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে।
ও বিলায়েতের ইনসান, দরদ বিলায়েতের ইনসান, জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশার যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশার যদি পাইতে চাও আল্লাহ রে।
আমার বেলায়েতের ইনসান, মনে রে বেলায়েতে ইনসান, জানার মতো কইরা জানে, জানা পীরের কাছে জানগা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, নিজের ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশারে যদি মন আমার পাইতে চাও আল্লাহ রে।